চায়নারা বাঁশ দিয়েই কোটি টাকা কামাচ্ছে। আমাদের দেশে বাঁশ দিয়ে আমরা শুধু বাড়ির সাপোর্ট আর দিঘির পাড়ে ঠেকা হিসাবে ব্যবহার করি। চায়না সেটাকেই বানিয়েছে ফিউচার টেকনোলজি প্লান্ট। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক টুকরো বাঁশ দিয়ে তারা বানাচ্ছে এমন সব জিনিস যা দেখে চোখ কপালে উঠবে। তার আগে এই ছবিটিকে ভালো লাগলে লাইক দিন। তারা সাধারণ বাঁশ কেটে, প্রেস করে, ফাইবারে পরিণত করে তৈরি করছে আলট্রা স্ট্রং বায়োমেটেরিয়াল, যেটা স্টিলের থেকেও টেকসই। এই ফাইবার দিয়ে তারা বানাচ্ছে ফার্নিচার, ওয়াটারপ্রুফ বোতল, ফোন কভার, বাইসাইকেলের ফ্রেম, এমনকি গাড়ির ড্যাশবোর্ড পর্যন্ত। যে বাঁশের দাম আমাদের দেশে 50 টাকা, সেই একই বাঁশের প্রোডাক্ট চায়নায় 5000 টাকায় বিক্রি হয়। এমনকি একটা ছোট্ট বাঁশের টুকরো দিয়ে 3D printing material বানিয়ে বিশ্বের সাথে প্রতিযোগিতা করছে। চীনের বাঁশ ইন্ডাস্ট্রি এখন বছরে প্রায় 50-60 বিলিয়ন ডলার আয় করে, আর আমরা সেই একই বাঁশ দিয়ে সাধারণ গাছপালা ভেবে রেখে দিই। ভাবেন তো, আমাদের পাশে পড়ে থাকা জিনিস দিয়েই অন্য দেশ কোটি কোটি আয় করছে। আপনার কি মনে হয় আমাদেরও চীনের মতো এমন উদ্যোগ নেওয়া উচিত? কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে fact Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।